মাত্র আজকে আসছে কুম্ভ রাশি নিয়ে শনিদেব যে মার্গী ষোলোই নভেম্বর সাড়ে সাতের লাস্ট পর্যায়ে, এই লাস্ট পর্যায়ে কবে থেকে লাস্ট পর্যায়ে পাবেন আপনি? আপনার হচ্ছে মার্চ মাসের লাস্ট উইকে, মার্চ মাসের লাস্ট উইকে আপনার সাড়ে সাথে কিন্তু লাস্ট স্টেজ, আপনি কিন্তু মালামাল হয়ে যাবেন। আবার যা যা আপনার গেছে সব কিন্তু আপনি রিটার্ন পাবেন। কি কি রিটার্ন পাবেন সর্ববিষয়ে পর্যালোচনা থাকবে। কোটিপতি হবেন নাকি লটারি পাবেন, নাকি আপনি মালামাল হবেন, নাকি আপনি বাড়ি গাড়ি করবেন, টোটাল জানতে গেলে ভিডিওটা পুরো শুনতে হবে বা দেখতে হবে, প্লাস জন্মচার বিচার করতে হবে। আগে পরে আসি, প্রথমে যদি আসবো আমি শনির সাড়ে লাস্ট পর্যায়ে বা ষোলোই নভেম্বর শনি যে মানে মার্গে হয়ে গেল সেই ফল অনুযায়ী আসবো। এবার দেখুন আমরা নক্ষত্র আমি জানি না, নক্ষত্রের বেশি যদি ধরি আমি, আপনার কোন নক্ষত্রের জন্ম, ধনিষ্ঠা, শতভিষা নাকি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জন্ম, এটাকে জানার বিষয় খুব বলে না, সেটা স্টার খুব ভালো, স্টার মানে নক্ষত্র, নক্ষত্র বা নক্ষত্র ভালো বলে কেন বলে? নক্ষত্র স্টার, স্টারটা ফ্যাক্টর, কোন স্টারে সে জন্মেছে, কোন নক্ষত্রে সে জন্মেছে, কোন টাইমে সে জন্মেছে, কোন কী কী ফল পাবে সে, এটা হচ্ছে মেন পর্যালোচনা থাকবে। প্রথমে যদি আসে কুম্ভ রাশির ক্ষেত্রে দেখুন, প্রথমে দ্বিতীয় রয়েছে রাহু। এই রাহুর পর্যায়, রাহু যে সঞ্চার করেছে, রাহু যে মীন রাশিতে রয়েছে, সেটা কিন্তু দু হাজার পঁচিশে সেখানে চলে আসবে কুম্ভ রাশির ঘরে এবং শনি চলে যাবে মীন রাশির ঘরে। তেমন আমরা সাথে কিন্তু লাস্ট স্টেজ জায়গায় সব কিছু রিটার্ন করবে আপনার ক্ষেত্রে। প্রথমে বলবো দেখুন আপনার এখন যে বর্তমান, আপনার এখন যে বর্তমান ষোলো নম্বরের পরে যে ভিডিওটা বানাচ্ছি, আপনার কিন্তু গৃহে চুরি হতে পারে, দোকানে চুরি হতে পারে, আপনার কেউ ভালো বন্ধু কিন্তু আপনার ঘর থেকে গৃহ থেকে চুরি করে নিয়ে যেতে পারে রাহুর প্রভাবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে আপনাকে। এবং আপনার মেন্টালিটি ডিস্টারবেন্স, আপনার মুখের ভাষার কারণে কোনো কোনো কাজ কিন্তু আপনার আটকে যেতেও পারে কিন্তু দর্শক বন্ধু। কেন আটকাবে? রাহুর জন্য। শনি কিন্তু আপনাকে দেবে, শনি মার্গী হয়েছে। যদি আপনার ধনিষ্ঠা নক্ষত্রে জন্ম হয়ে থাকে, আর্থিক দিক থেকে বলবো কিছুটা হলেও সুরাহা ফল আপনি পাবেন। যারা ভালো শিল্পী হয়, কুম্ভ রাশি কিন্তু ভালো শিল্প হয়, কেন বায়ু রাশি, এরা কিন্তু শিল্পীর দিকে ভালো জায়গা থাকে, ভালো ইউটিউবার হয়, ভালো শিল্পীর ভালো কর্ম করে, শিল্পী নিয়ে অনেক কিছু তৈরি করে, সোনার উপর শিল্পী হতে পারে, গান বাজনা শিল্পী হতে পারে, কোনো বারের শিল্পী হতে পারে, বার তৈরি করেছেন, বারের আপনি ভাড়া খাটান, বার আপনি চালান, আপনি বারের মালিক, তারা কিন্তু ভালো ব্যবসা শুরু করতে পারে এবং আপনার মানসিক দিক থেকে শান্তি পেতে পারেন। শাস্ত্রের জন্য যে প্রভাবটা ছিল আপনার তার ক্ষেত্রে মুক্তি যেটা পেয়ে যাচ্ছে, ষোলো নভেম্বর পরে মুক্তি পাচ্ছেন তা নয়, মার্চে পাচ্ছেন, কিন্তু শনির নভেম্বরের পরে যে মার্গী যে কুম্ভ রাশির যে শনি, সেই ক্ষেত্রে ফলটা বলছি আমি।
এবার থাকছে আপনার ফোর্থ হাউসে থাকছে বৃহস্পতি, মানে হচ্ছে বৃহস্পতি কিন্তু আপনার একাদশপতি। এই বৃহস্পতি কিন্তু একাদশের পতি হয়ে দশমে দৃষ্টি প্লাস দ্বাদশের দৃষ্টি, ব্যয়গুলো হবে কিন্তু খুব সৎ জায়গায় ব্যয় করবেন, শরীর ভালো যাবে। বিদেশ যারা গমন করেছেন তাদের ক্ষেত্রে বলো, বিদেশ গমন যারা করেছেন তাদের ক্ষেত্রেও কিন্তু অতীব শুভ হয়। বিদেশ থেকে কিন্তু অর্থাগম করার জায়গা কিন্তু আপনাকে দেখাচ্ছে, অর্থ ইনকাম, অর্থ রোজগার জায়গা বিদেশ থেকে বেশি দেখাচ্ছে। এবং যারা বাইরে গাড়ি চালাচ্ছেন, ভালো বন্ধু শুনবেন, সেটা হয়তো আপনি ইন্ডিয়ায় থাকেন, দুবাই চলে গেলেন, আপনি ওখানে গাড়ি চালাচ্ছেন, ভালো ইনকাম দেবে। বলছি বন্ধুরা আমার তো ধনিষ্ঠা নক্ষত্র নয়, আমার শতভিষা নক্ষত্র, আমি কি ফল পাবো? আসবে, পরপর আসবো, আপনি থাকুন, সঙ্গে থাকুন, অবশ্য পরপর স্টার নিয়ে কথা বলবো। ধনিষ্ঠার ক্ষেত্রে ধনিষ্ঠা যে মঙ্গলের নক্ষত্র, দু হাজার পঁচিশ কিন্তু মঙ্গলের নক্ষত্রে আসবে, কিন্তু আমরা যেহেতু কুম্ভ সাড়ে যে শনির যে মার্গের ফল, সে শনি কিন্তু আপনার ডিগ্রি থেকে এক পনেরো ডিগ্রি দশ ডিগ্রি এগিয়েছে, শনি কিন্তু দশ ডিগ্রি এগিয়েছে, মানে আপনার ধন সম্পদ নক্ষত্র, সম্পদ নক্ষত্র শনি গিয়েছে, তাহলে আপনাকে পয়সা দেবে। কিন্তু রাহু যদি দ্বিতীয় রয়েছে আপনাকে পয়সার ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনাকে আসবে, রাখতে পারবেন না। এবং আমরা দশমে দৃষ্টি করছে শনি, বৃষভ দৃষ্টি করছে, আমরা তৃতীয় শনি দৃষ্টি করছে, যোগাযোগ ব্যবস্থা করছে, বিদেশ থেকে অর্থাগম করার চেষ্টা করছে, মেন্টালিটি ডিস্টারবেন্স দিতে পারে। কারণ যেহেতু বুধ থেকে যাচ্ছে, বুধের সাথে রাহু দৃষ্টি, শনি দৃষ্টি, দেবগুরু বৃহস্পতি দৃষ্টি করছে, বৃহস্পতি দৃষ্টি শুভ দৃষ্টি, কিন্তু যেহেতু আমরা দশম থাকছে, রবি বুধ থাকছে, কায়ের জায়গা থেকে সম্মান হানিও কিন্তু হতে পারে বা ডেভেলপমেন্টও কিন্তু আপনাকে করতে পারে, সেটা বলবে আপনার জন্ম চার্ট, তো রাশি নয়। আপনার লগ্ন আমি জানি না, রাশি জানি, রাশির ডিগ্রিও জানি না, আপনি সেটা বলতে পারেন, চার্ট বলবে আপনার। সেক্ষেত্রে বলবো আপনার ক্ষেত্রে শুভ ফল আপনি পাচ্ছেন, ধরুন অর্থনৈতিক পরিকাঠামো ভালো পাচ্ছেন এবং ষষ্ঠে মঙ্গল থাকার জন্যে লোন পরিশোধ করবার জায়গা পাবেন। এবং কি লোন যদি দিয়ে থাকেন, সে লোন দিয়ে থাকলে কিন্তু আপনাকে কিন্তু ঘুরিয়ে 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 কিন্তু আপনি টাকা পাবেন রাহুর জন্যে। এবং আপনার দশমে রবিবুধ থাকার জন্যে, সেখানে রাহু শনি দৃষ্টি থাকার জন্য দশমের কর্মের জায়গা থেকে কিন্তু বদনাম বা চিটিং হয়ে যাওয়া টাকা। অষ্টমে Ketu, skin disease, skin problem, গোপন শত্রুতা, শরীর দেখতে ভালো যাচ্ছে না, ব্লাড সার্কুলেশন সমস্যা তৈরি করছে, ব্লাড ঠিকমতো শরীরে চলাচল করছে না, বিপি হাই হয়ে যাচ্ছে, রক্তে কোনো সুগার ধরা ধরা পড়ে গেল, এগুলো সামনে থাকতে পারে, কিন্তু আর্থিক পরিকাঠামো ভালো দেবে। এবার আসবো হচ্ছে শতভিষা নক্ষত্রে, চব্বিশ নম্বর নক্ষত্র জন্ম যারা জন্ম কুম্ভ রাশি, এক্ষেত্রে বলবো আপনার রাশিতেই কিন্তু শনিদেব গমন করছে। আবার রাশিতে গমন করার জন্য আপনার মেন্টাল ডিস্টারবেন্স তৈরি করবে, মানসিক হতাশগ্রস্ত হয়ে পড়বেন, মনের বল ঠিক পাচ্ছেন না, কোনো কিছুতে সাকসেস পাচ্ছেন না, প্রচুর কর্ম করছেন, প্রচুর ঘুরছেন, প্রচুর দৌড়চ্ছেন, তবুও কিন্তু আপনি সাকসেস পাচ্ছেন না। কেন?
আগে তো পাচ্ছিলেন, ষোলো নভেম্বর আগে তো পাচ্ছিলেন। শতভিষা নক্ষত্র কিন্তু কথা বলছি, নো কুম্ভ রাশি শতভিষা নক্ষত্র, কুম্ভ রাশির শতভিষা নক্ষত্র, নো ধনিষ্ঠা নক্ষত্র। এবার এই শতভিষা মানে কি? বিশাল পাওয়ার একটা নক্ষত্র, শতভিষা, শতপদ্মের মতো পাওয়ার শতভিষা। একে নেগেটিভ ভাবলে কিন্তু চলবে না। শতভিষা কিন্তু পাওয়ারফুল নক্ষত্র। শতভিষা করে তো বসে থাকলেন, কিন্তু বৃহস্পতি মৃগশিরা নক্ষত্র আপনার ক্ষেত্রে শুভ ফল তো। দ্বিতীয় পতি বৃহস্পতি চতুর্থে, এইটা ক্ষেত্রে শুভ ফল আপনার আর্থিক কর্মের জায়গায়, আয়ের জায়গায়, ইনকামের জায়গায় কিন্তু জায়গা দারুণ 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 দিচ্ছে, কিন্তু সম্মানটা ঠিক মধ্যে দিতে দিতে চাইবে না। মান সম্মান কর্ম করে যাচ্ছেন, বদনাম চলে আসছে। এটা কিন্তু আগে ছিল না, এখন কিন্তু এসেছে, শুরু হয়েছে, বোঝা গেল। এবার আপনার এই শনি যদি মার্গী হয়ে গেল, তারপরে কি শনি কিন্তু সঠিক পর্যায়ে চলছে, সঠিক রাস্তায় চলছে শনি। আর শনি মার বকরি নেই, ব্যাকা নেই, রিটার্ন করছে না, সে কিন্তু সোজা চলছে। সে কিন্তু গ্রোথ থাকবে তার প্রচুর স্পিড। যদি বেঁকে ব্যাকে যে এসেছিল সে কিন্তু প্রচুর স্পিডে চলবে। কর্মের ডেভেলপমেন্ট অবশ্যই করাবে, কিন্তু সম্মানটা হানি হতে পারে কর্মের জায়গা থেকে, এটা বললাম আমি। কিন্তু বৃশ্চিকে রবি বুধ রয়েছে, শুক্র রয়েছে আবার একাদশে, চতুর্থ শুক্র একাদশে, দ্বিতীয় পতি আবার রয়েছে ক্ষেত্র বিনিময় করছে, বৃহস্পতির বৃহস্পতির সাথে শুক্র ক্ষেত্র বিনিময় করছে, সেক্ষেত্রে কিন্তু অতীব শুভ ফল। পূর্বাষাঢ় নক্ষত্রে শুক্র রয়েছে, তার মানে শতভিষা নক্ষত্রের জায়গা থেকে মানুষের ডিপ্রেশন আসতে হয়তো আসতে পারে, কিন্তু আর্থিক ডেভেলপমেন্ট কিন্তু দিচ্ছে, সবার ক্ষেত্রে দিচ্ছে, শুধু আপনি বলে নয়, আপনার নক্ষত্র বলে নয়। তারপরে পুনর পূর্ব ভাদ্রপদ নক্ষত্র আসবো, আগে বলে নিই। এবার আসবো হচ্ছে আপনার যে মানসিক যে কষ্টের জায়গা আছে সেক্ষেত্রে কিছুটা রিমুভ পেতে পারেন, পুরোটা বলবো না, কিছুটা পেতে পারেন, যেটা বৃহস্পতির জন্য পেতে পারেন। এবার আসবো হচ্ছে আমি পূর্ব ভাদ্রপদ নক্ষত্র বৃহস্পতি নক্ষত্রের জন্য মালামাল হতে পারে, মালামাল হবেন আপনি। রাহুর নক্ষত্রে বেশ শনিদেব মালামাল করবে আপনাকে, লটারি ফাটকা ইনকাম দেবে। কি কি বিষয়ে ফাটকা লটারি দেবে সেটা কিন্তু আমি জানতে গেলে আমরা চার্ট দেখাতে হবে। লটারি পাবেন, ফাটকাও পাবেন, এটা কিন্তু ইনকামের জায়গায় দেখাচ্ছে আমরা দর্শক বন্ধু। কি কি বিষয়ে ফাটকা পেতে পারেন? লটারি দেবে, শুধু কর্মের মাধ্যমে ফাটকা পেতে পারেন, কর্মের জন্য ডেভেলপমেন্ট করতে পারেন, বা শ্বশুরবাড়ি থেকে অর্থ লাভ করতে পারেন আপনি, শ্বশুরবাড়ি থেকে অর্থ লাভ। যেহেতু রাহু থাকছে আপনার অতি মিত্র নক্ষত্রে, অতি মিত্র নক্ষত্র মানে যেটা নক্ষত্র খুবই মিত্র, খুব ভালো মিত্রতা নক্ষত্র। দেখা গেল আপনার ক্ষেত্রে কোনো বন্ধু কুম্ভ রাশি, তার শতভিষা নক্ষত্রের জন্ম, আপনার নক্ষত্র পূর্ব পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জন্ম, কিন্তু প্রচুর হারে কিন্তু আপনাকে হেল্প করবে, প্রচুর আপনাকে সাপোর্ট করবে, প্রচুর হারে কিন্তু আপনাকে এগিয়ে নিয়ে যাবে দর্শক বন্ধু। সেটা অর্থের ব্যাপারে নয়, দাম্পত্য বলুন, সাংসারিক বলুন, শরীরের শারীরিক দিক থেকে বলুন, শারীরিক দিক থেকে ভালো যাবে। মান সম্মান হানি হলে কোনো সেইভাবে মান সম্মান কিন্তু হানি আপনাকে কিন্তু করতে পারবে না, কারণ আপনার অতি মিত্র নক্ষত্র তো মানে সে বন্ধুর থেকেও অতি মিত্র, বন্ধুর থেকে বেশি বন্ধু নক্ষত্র আপনি নিয়ে পাস করছে শনি। এবার সেই শনি আমরা যেহেতু রাশির বা লগ্নের মিত্রতা, আমরা রাশির লগ্নের মালিক, আরও পাওয়ারফুল হয়ে গেল, আরও পাওয়ারফুল ফল দেওয়া শুরু করে দিল। সেক্ষেত্রে আপনি কী করণীয় আছে তাহলে আপনার ক্ষেত্রে? আপনি খালি হনুমান চালিসা পাঠ করুন, পারলে একটু নবতারা চক্র বিচার করে নিন কোনো জ্যোতিষীকে দিয়ে, নবতারা চক্র স্বর্ণচক্র বিচার করে চারটা একটু বিচার করিয়ে নিন, যাকে দিয়ে ভালো হবে তাকে বিচার করিয়ে নিন, বিচার করিয়ে নিয়ে দেখুন কী কী নক্ষত্রে কী কী ফল পাচ্ছে। আপনার চারটা দেখতে হবে, বৃহস্পতি কোথায় আছে আপনার, শনি কোথায় আছে, মঙ্গল কোথায় আছে, রাহু কোথায় আছে, কেতু কোথায় আছে, দেখে নিতে পারলে কিন্তু মালামাল আপনি কিন্তু করতে পারেন। দর্শক বন্ধু, জয় মাতা। লাস্ট পর্যায়ে চলছে আমরা শনির সাথে এখন, আর বিষয়ে যোগাযোগ করবেন। জয় মাতা, জয় গুরু বামদেব।